আমি Professor Doctor Swapan Bandyopadhyay, head of radiotherapy and oncology, Dhaka Medical College. আজকে কথা বলবো কিডনি ক্যান্সার অথবা রেনাল ক্যান্সার। অন্যান্য পাঁচটা সলিড টিউমারের মতোই কিডনি ক্যান্সার কিডনি থেকে উৎপত্তিকৃত একটি টিউমার। ভেরি আনফর্চুনেটলি এই টিউমারটাই অন্য দশটা সলিড টিউমারের সাথে তফাৎ এখানেই, এর তেমন কোনো এক্সটার্নাল উপসর্গ, অর্থাৎ যা দ্বারা রোগী বা রোগীর পরিজন দ্রুত ক্যাচ করতে পারে যে উনি কিডনি টিউমার দ্বারা আক্রান্ত হয়েছেন। ইনসিডেন্স অর্থাৎ অন্যান্য দশটা ক্যান্সারের চাইতে কিডনি ক্যান্সার একটু আনকমন। সিমটমস স্ক্যান্টি অর্থাৎ উপসর্গ অত্যন্ত কম। বেশিরভাগ ক্ষেত্রেই কিডনি ক্যান্সার একজন রোগী চিকিৎসার অন্য কোনো পারপাসে যখন কোনো চিকিৎসকের কাছে এসে থাকেন, ইনসিডেন্টালি অর্থাৎ আপনাকে একটা আলট্রাসোনোগ্রাম পেটের করতে বলা হলো এবং সাডেনলি সেই লোক তখন জানতে পারলো যে ওনার কিডনিতে একটি টিউমার রয়েছে। আবারও বলছি, এই ফাইন্ডিংটাকে বলা হয় ইনসিডেন্টাল ফাইন্ডিং, অর্থাৎ আপনি জ্বর, কাশি বা অন্য কোনো উপসর্গের জন্য চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন, সেখানে একটা আলট্রাসাউন্ড করতে দেওয়া সাপেক্ষে এরকম একটা আবিষ্কার বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে আমরা বলি বিনা মেঘে বজ্রপাতের মতো একটা ফাইন্ডিং আসে, কিডনিতে একটি টিউমার রয়েছে। আরও কিছু কিছু উপসর্গ রয়েছে, সেগুলো সব ক্যান্সার আলোচনায় আমরা স্টেজ স্পেসিফিক আলোচনা করি, অর্থাৎ ক্যান্সারের নিজ বসতি থেকে অন্য বাড়িতে যখন ছড়িয়ে যায় সেগুলোর অবশ্যই সিমটমস থাকে। যেমন কিডনি ক্যান্সারের একটা প্রধান ছড়িয়ে যাওয়া সাইট হচ্ছে আমাদের ফুসফুস, অর্থাৎ শ্বাসতন্ত্র। শ্বাসতন্ত্রে কোনোভাবেই ক্যান্সার যদি ছড়িয়ে পড়ে কিডনি থেকে হলেও, তখন আপনার কাশি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, কাশির সাথে রক্তক্ষরণ হতে পারে। আবারও বলছি, প্রাইমারি সাইটটা বেশিরভাগ ক্ষেত্রে অর্থাৎ কিডনিতে যে টিউমার সেটা বেশিরভাগ ক্ষেত্রে আপনি ইনসিডেন্টালি অন্য কোনো রোগ নির্ণয়ের কারণ থেকে জানার সুযোগ রয়েছে। অল্প কিছু সিমটমস রয়েছে যেটা পার্টিকুলারলি আপনাকে সচেতন করতে পারবে আপনি কিডনি ক্যান্সার বা এই জাতীয় কোনো একটু রেয়ার ক্যান্সারের আক্রান্ত কি না। এটার একটা অংশ হচ্ছে আমাদের ইউরিন পরীক্ষা করে, ইউরিনের সাথে অনেকেরই রক্ত পাস হয়ে থাকে, আমাদের ভাষায় আমরা হেমাচুরিয়া বলি, অর্থাৎ ইউরিনের সাথে রক্তক্ষরণ, একটা অ্যালার্মিং মোমেন্ট। কখনো কখনো পিঠে অথবা পেটের দিকে খানিকটা ব্যথা, দ্বিতীয় উপসর্গ। আরেকটা বললাম যখন ছড়িয়ে যায় শ্বাসকষ্ট অথবা কাশির সাথে রক্ত যাওয়া। এবং আরও একটা জায়গা উল্লেখ করতে হয়, এগেইন এটাও দূরবর্তী সিমটম, অর্থাৎ আমরা বলি মেটাস্ট্যাটিক সিমটম, সেটা হচ্ছে আপনার মেরুদণ্ডে বা হাড়ে ব্যথা। তো আপনি কতগুলো জিনিসকে কম্বাইন করবেন, আপনার প্রস্রাবের সাথে রক্তের সেল পাওয়া গেল কিনা, আপনার তলপেটে ব্যথা থাকতে পারে, আপনার আলট্রাসনোগ্রামের মাধ্যমে কিডনিতে একটা টিউমার দেখতে পারেন, কখনো কখনো বুকের জাস্ট একটা ইনসিডেন্টাল এক্স রেতে অনেকগুলো শ্যাডোজ, এগুলো আমরা টিউমারাস শ্যাডোজ বলে থাকি। এইরকম কোনো কম্বাইন্ড পিকচার নিয়ে অথবা এর একটি উপসর্গ অথবা একটি ফাইন্ডিং নিয়ে কিডনি টিউমারকে ডিটেক্ট করা যায়। কিন্তু কিডনি টিউমার মানেই যে আপনি কিডনি ক্যান্সার আক্রান্ত, এর শতভাগ নিশ্চয়তা দিবে সকল সলিড ক্যান্সারের মতো অনলি বায়োপসি, অর্থাৎ কিডনি টিউমার থেকে আপনি নির্দিষ্ট কিছু টিস্যু নিবেন, টিস্যু মানে কোষকলা, কালেকশন অফ সেলস, এগুলো বায়োপসি অর্থাৎ স্লাইড তৈরি করে প্যাথোলজিস্ট, আমি বলবো হিস্টোপ্যাথোলজিস্ট, ওনারা বলবেন আসলে এই যে স্যাম্পলটা কালেক্টেড সেটা ম্যালিগন্যান্ট অর্থাৎ ক্যান্সার সমৃদ্ধ কি না। ওয়ান্স আপনি জেনে গেলেন হ্যাঁ আপনি ভেরি আনফর্চুনেট কিডনি ক্যান্সার আক্রান্ত, হতোদ্যম হতে আমরা বলবো না, কারণ কিডনি ক্যান্সারের চিকিৎসাটা কিন্তু অনেকটাই বৈপ্লবিক, অনেকটা নাটকীয়তার সাথে পৃথিবীতে এগিয়ে চলছে পূর্ণোদ্যমে। আপনি যদি শুধু কিডনির কনফাইন্ড একটা টিউমার হয়ে থাকে, ক্যান্সার হয়ে থাকে, অন্য কোথাও যায়নি, কিডনির একটা ক্যাপসুল থাকে যেটা দ্বারা কিডনি আবৃত থাকে, শুধু ওইটুকের ভিতর আবদ্ধ থাকে, অনলি সার্জারি। সার্জারি যারা আমরা বলছি, শব্দটা নেফ্রেক্টমি, শক্ত ভাষায় না বলে কিডনি অপসারণ। আপনার দুটো কিডনি রয়েছে, একটা অপসারিত হলো because it contains tumour. এটা অপসারণ করা মানে হচ্ছে আপনি নব্বই ভাগ রোগমুক্ত হয়ে গেলেন। কিন্তু আবার যখন এই বায়োপসি করা হবে কিডনি অপসারণের পরে, আমরা সব টিউমারের গ্রেডগুলো পর্যবেক্ষণ করি হিস্টোপ্যাথোলজিস্টের মাধ্যমে। গ্রেড যদি একটু অ্যাডভান্সড হয়, অর্থাৎ থ্রি ফোর গ্রেডের হয়, আমরা ধরেই নেই এই টিউমারগুলোর ব্লাড সেলের মাধ্যমে ব্লাড সেলের মাধ্যমে ফুসফুস, তারপরে বোনস অর্থাৎ হাড়ে ছড়িয়ে থাকতে পারে, অ্যাটলিস্ট তাদের সেই পটেনশিয়ালটা রয়েছে। তখন আমরা কি বলি, অপারেশন পরবর্তী সময় এনাদেরকে দীর্ঘমেয়াদী follow up at least five years. সেই ফলো আপটা অবশ্যই আপনার ইউরোলজিস্ট অর্থাৎ যিনি আপনার সার্জিক্যাল বিষয়টা ডিল করেছেন উনি করতে পারেন, অথবা একজন অঙ্কোলজিস্ট করতে পারেন। কিন্তু ভুল করলে চলবে না। অপারেশন যদি স্টেজ ওয়ান টু নির্বিশেষে হয়ে থাকে দেন আপনাকে ফলো আপ মিস করা চলবে না। স্টেজ থ্রি এবং ফোর অর্থাৎ মেটাস্ট্যাটিক সেটিংয়ে, অর্থাৎ কিডনির ক্যাপসুল ব্রিচ করে বিরাট একটা রক্ত নালী দিয়ে তার উপরিভাগে এটা ছড়িয়ে গেছে অথবা লাঙে অথবা বোনে ছড়িয়ে গেছে, এইসব ক্ষেত্রেও কিন্তু কিডনি সার্জারির অন্য ক্যান্সারের সাথে যদি একদমই আলাদা করি ইন্ডিকেশন রয়েছে সার্জারি। আমরা যখন বলি ব্রেস্ট ক্যান্সার লিভারে ছড়িয়ে গেছে তখন আর আমরা ব্রেস্টের সার্জারির কথা বলি না, because useless. কিন্তু কিডনি ক্যান্সারটা কিন্তু ইউজলেস নয়। এখানে মেটাস্ট্যাটিক অর্থাৎ দূরবর্তী জায়গায় ক্যান্সার ছড়িয়ে গেলেও আপনার অপারেশনের ইন্ডিকেশন রয়েছে। আপনার নির্ধারিত চিকিৎসক অর্থাৎ আইদার অঙ্কোলজিস্ট অথবা ইউরোলজিস্ট আপনাকে বলবেন বেস্ট হবে যদি জয়েন্টলি দুজন বসে একই টেবিলে সিদ্ধান্তটা নেন যে ওনার সার্জারি এবং সার্জারি পরবর্তী চিকিৎসা, অথবা প্রায়র টু সার্জারি, সার্জারির আগেও কিছু চিকিৎসা। ভেরি ফরচুনেটলি অত্যন্ত আনন্দের সাথেই বলবো, কিডনি ক্যান্সারের বেশ কিছু মলিকিউলস, আমরা আমাদের ভাষায় ঔষধ বলি, রোগীরাও ঔষধ দ্বারা ওরাল অর্থাৎ মুখে খাওয়ার ঔষধ মনে করা হয়, বেশ কিছু ঔষধ রয়েছে কার্যকরী এবং সকল ফর্মুলেশনই ইন্টারন্যাশনাল লেভেলের, দামের দিক থেকে ইন্টারন্যাশনাল মার্কেটের চাইতে একটু কম। আমাদের হতোদ্যম না হয়ে কিডনি ক্যান্সার আক্রান্ত হলে প্রথম হচ্ছে মেক শিওর এটা কিডনি ক্যান্সার কি না, দ্বিতীয়ত হচ্ছে এটা কি কিডনির ভিতরেই আবদ্ধ নাকি অন্য কোথাও গড়িয়েছে। এই দুটো ডিসিশন ক্লিয়ার করার পরে অঙ্কোলজিস্ট এবং ইউরোসার্জন জয়েন্টলি সার্জারির দিকে যেতে চাইলে অবশ্যই যাবেন। নেক্সট ফলো আপ অথবা বেশ কিছু ওরাল ড্রাগের যদি ইন্ডিকেশন থাকে সেই ইন্ডিকেশন ওয়াইজ অঙ্কোলজিস্ট আপনাকে এই ঔষধগুলো প্রেসক্রাইব করে থাকবেন এবং আপনার লাইফটা অনেকটাই সুরক্ষিত থাকবে। আবারও বলছি, কিডনি ক্যান্সার অলমোস্ট উপসর্গবিহীন। আপনার জ্ঞাতার্থে ইউজুয়ালি বিলো ফর্টি এর ইনসিডেন্স খুব কম, অর্থাৎ চল্লিশের ঊর্ধ্বের জনগোষ্ঠীরই সুযোগটা বেশি এই রোগে আক্রান্ত হওয়ার। কাজেই একজন সিনিয়র পর্যায় থেকে আমাদের অবজারভেশন থেকে বলবো, যদি সুযোগ থাকে ইয়ারলি, যেহেতু উপসর্গবিহীন, আপনি আপনার কিডনির একটা আলট্রাসনোগ্রাফিক পরীক্ষা প্রতি বছর একটা করে নিতে পারেন।
এটা খুবই সহজলভ্য, প্রতিটা জেলা ইভেন উপজেলায় বিদ্যমান আলট্রাসনোগ্রাফিক এক্সামিনেশন অফ কিডনিস। তাতে করে আপনি উপসর্গবিহীন রোগকে উপসর্গে গড়াবার আগেই ডিটেকশনে যেতে পারবেন, যাতে করে ওই যে আমরা স্টেজ ওয়ান ক্যান্সারকে চাই, স্টেজ ওয়ান মানে হচ্ছে অলমোস্ট সার্টেনলি আপনাকে কিওর, অর্থাৎ রোগমুক্ত করে দেওয়া সম্ভব হবে। ধন্যবাদ।